Hello my all friends, welcome to my new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সবাই শেষ পর্যন্ত দেখো অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তোমাদের সাপোর্ট আমার অনেক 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 দরকার। তো চলো ঠিক আছে, বেশি না বকে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। মর্নিংয়ে যখন খুব খিদে পেয়ে যায় তখন একটু কিছু খাই, কিছু বলতে তখন ওই টাইমটা আমি ফলই খাই। তো আর কিছু রান্নার প্রিপারেশন করে রেখে যাচ্ছিলাম, স্নান করে এসে রান্না কমপ্লিট করতে হবে সেই কারণে। আর তোমাদের সঙ্গে শেয়ারও করছিলাম। তো বলো তো এটা কি, যে জানো সে অবশ্যই বলো কমেন্টস করে, অবশ্যই সবাই জানো, আবার বলো সবাই কমেন্টস করে এটা কি। তো স্নান করে চলে এসেছি, এবার রেডি হয়ে তারপর যাব পুজো করতে, পুজো দিতে। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত।
পুজো কমপ্লিট, এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে হবে। চলো ঠিক আছে, দেখো আজ কি কি করি মেনুতে। তেমন কিছু নয়, ডাল ছিল, সবজি ডাল, স্যালাড, রাইস, আর কিছু সিদ্ধ ছিল, ডিম সিদ্ধ। তো তারপরে খাবার পরে একটু হাঁটাচলা করা ভালো, তো সেই জন্য বাড়িতেই একটু হাঁটাচলা করছিলাম। তো তখন আবার সর্দিও আসছিল, তো <laughs> লজ্জা পাচ্ছিল, সর্দি আমি ভিডিও করছিলাম। ও ফার্স্টে বুঝতে পারিনি, তারপর বুঝতে পেরে গেছিলো ভিডিও করছিলাম। দেখো লজ্জা পাচ্ছে, কত নকশা করে, নকশাও করে আবার সামনেও আসে, ঠিক আছে, ভালোও লাগে। Good night my all friends and thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত।